আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো বরাবরের মতো আজকে ক্যাডেট কলেজে ভর্তি পরীক্ষার প্রস্তুতি 36 নম্বর ভিডিও বিষয় থাকছে ইংরেজি বিষয় নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো চলুন মূল আলোচনায় চলে যাই। তো তার আগে যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং একজন ক্যাডেট কলেজে ভর্তি প্রস্তুতি প্রার্থী হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যারা ক্যাডেট কলেজে ভর্তি হতে ইচ্ছুক তাদের ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। Number choose and write the correct answer following from the following. তো এক নম্বর প্রশ্নটি হচ্ছে what kind of noun is butter. তো এখানে বাটার কোন ধরনের নাউন? তো এটার অ্যান্সার হবে ম্যাটেরিয়াল। বাটার যেহেতু ম্যাটেরিয়াল বস্তুগত বোঝাচ্ছে সেজন্য হচ্ছে ম্যাটেরিয়াল। তো দুই নম্বর প্রশ্নটা which is the verb from the word beautiful. Beautiful এর ভার্ব ফর্ম কি? তো বিউটিফুল এর ভার্ব ফর্ম আমরা জানি যে বিউটিফাই। তো তিন নম্বর প্রশ্নটি হচ্ছে I saw a crowd of people in the field. তো এখানে the underline word is the crowd কি? ক্রাউডটি হচ্ছে এ কালেকটিভ নাউন। ক্রাউড মানে কোনো কিছুর পাল বা যৌথ বোঝানো হয়েছে, সেখানে হচ্ছে এ কালেকটিভ নাউন। চার নাম্বার হচ্ছে seeing the baby the mother rose in her. The underline word is mother কোন ধরনের নাউন? মাদার হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। পাঁচ নাম্বার প্রশ্ন হচ্ছে the man killed himself. The underline word himself. Himself কোন ধরনের প্রোনাউন? তো হিমসেলফ আমরা জানি যে এ রিফ্লেক্সিভ প্রোনাউন। 6, we should love one other. The underline word is one other কোন ধরনের প্রোনাউন? ওয়ান আদার হচ্ছে রেসিপ্রোকাল প্রোনাউন। 7 number he called me dash fool. He called me এখানে নো আর্টিকেল, কোনো ধরনের আর্টিকেল বসবে না। 8 নম্বর প্রশ্ন one should do one's duty. The underline word is one কোন ধরনের প্রোনাউন? Indefinite pronoun. 9 নম্বর হচ্ছে neither of the boys was present. The underline word is a neither কোন ধরনের প্রোনাউন? নেদার হচ্ছে এ ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন। 10 হচ্ছে Sabina and Shahana dislike each other. The underline word is underline a reciprocal pronoun. তো 11 নম্বর প্রশ্ন হচ্ছে he killed a snake with a stick. একটি লাঠি দিয়ে সে একটি সাপ মেরেছিল। The underline word is with, with হবে এ প্রিপোজিশন। তো এগুলোর অ্যান্সার এখানে বরাবর দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
তো ক্যাডেট কলেজে ভর্তি পরীক্ষার প্রস্তুতি 36 নম্বর ভিডিও বিষয় ইংরেজি আজকের ভিডিওটি এখানে শেষ করছি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার কারণে আপনাকে অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি এবং ক্যাডেট কলেজে ভর্তি ইচ্ছুক প্রার্থীদের অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো আজকের আলোচনা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।